সাভারের রানা প্লাজা ধসে সহস্রাধিক মানুষের মৃত্যুর ঘটনায় করা হত্যা মামলার প্রধান আসামি সোহেল রানাকে ছয় মাসের জামিন দিয়েছেন হাইকোর্ট। তবে জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করবে রাষ্ট্রপক্ষ। বিচারপতি আতাউর রহমান ও বিচারপতি কে এম হাফিজুল আলমের হাইকোর্ট বেঞ্চ আজ জামিনের আদেশ দেন। একই সাথে তাকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না জানতে চেয়ে রুলও জারি করেন। গত বছরের জুলাইয়ে সোহেল রানাকে জামিন দিয়েছিল হাইকোর্ট। পরে জামিনের বিরোধিতা করে আপিল বিভাগে যায় রাষ্ট্রপক্ষ। দু হাজার তেরো সালে সাভারের আলোচিত রানা প্লাজা ধসে মারা যায় এগারোশো পঁয়ত্রিশ জন আর আহত হয় আড়াই হাজার।
আজকে আমাদের হাইকোর্ট মাননীয় আদালতে একটি শুনানিকালে সোহেল রানা জামিন মঞ্জুর করেছে। যেহেতু এই গ্রাউন্ডে মঞ্জুর করেছে, পূর্ববর্তী একবার তার জামিন হওয়ার পরে অ্যাপিলেট ডিভিশনে সে জামিনটা স্থগিত হয়। পরবর্তীতে অ্যাপিল বিভাগ নির্দেশ দেয় বিচারিক আদালতে যেন ছয় মাসের মধ্যে বিচার কাজ নিষ্পত্তি করে। এই জামিন যা দিয়েছে আমরা এটাকে উচ্চ আদালতে স্থগিতের জন্য প্রার্থনা করব।